আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি গ্রো আপ টিমের ফিল্ড সুপারভাইজার হিসাবে আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে নামুজা ইউনিয়ন সাদনা গ্রামে। তো আমাদের সাদনা গ্রামে হচ্ছে যিনি কৃষক ভাই, ওনাকে আমরা গরু দিয়েছি, সঙ্গে হচ্ছে জমির ওপরে আমরা ওনাকে বীজ সার কীটনাশকও দিয়েছিলাম। তো ওনার বাম্পার ফলনটা আমরা আজকে দেখতে যাচ্ছি। তো চলুন ঘুরে আসি। আসসালামু আলাইকুম মুকুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এটা হচ্ছে আমাদের মুকুল ভাই, ইনি হচ্ছে আমাদের গ্রো আপ টিম থেকে হচ্ছে গরু মানে পেয়েছিল। তো গরু পেয়ে উনি হচ্ছে আমাদের যে সিস্টেম, ওই সিস্টেমে গরু লালন পালন করে অনেক ভালো একটা প্রফিট পেয়েছিল। তো গরুর পাশাপাশি আমরা ওনাকে জমিতেও অনেক সুযোগ সুবিধাগুলো দিয়েছিলাম। তো আজকে আমরা ওনার মুখ থেকেই শুনতে যাব যে আসলে উনি কি কি পেয়েছে। তো মুকুল ভাই, আপনার এই জমির পরিমাণ কতটুকু?
নয় পঞ্চমী আঠারো শতক।
নয় পন, মানে আঠারো শতক। আঠারো শতক জমিতে আপনি এটি কি বীজ? এটা আপনার আলুর সাদি আলু।
এরে সাদি আলু।
শুধু কি সাদি আলুই রোপণ করেছিলেন?
হ্যাঁ সাদি আলু।
আমরা ইনশাল্লাহ আমরা ভালো টাইমে আপনার কাছ থেকে আমরা রিভিউ নিচ্ছি। এটা হচ্ছে আলুর একদম শেষ পর্যায়ে, আলু তোলা হচ্ছে।
হ্যাঁ আলু তোলা হচ্ছে,
তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আলু দেখেন উনি জমিতে তুলে রাখছে, অনেক বাম্পার ফলন পাইছে। এটা হচ্ছে কি আলু বলেন? সাদি আলু।
সাদি আলু।
সাদি আলু অনেক সুন্দর বাম্পার ফলন, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এই সাদি আলু আপনি আসলে কেমন দাম আশা করতেছেন?
দাম কুড়ি, দাম তো নাই, তিনশো আশি টাকা মন।
ও এবার দাম নাই বুঝছি, তিনশো আশি টাকা মন। এবার একটু দাম মনে হয় কম না? তারপরেও ইনশাল্লাহ লস হচ্ছে, মানে দাম কম হওয়ার জন্য মনে হয়, তাই না?
লস হচ্ছে, আবাদ করে লস হচ্ছে। চল্লিশ হাজার টাকা মিনিমাম খরচ হচ্ছে, সেই মত বেশি তিরিশ হাজার টাকা।
ও বুঝছি। তো আমাদের গ্রো আপ টিম থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পেয়েছিলেন?
হ্যাঁ সার ওষুধ সার।
সার, ওষুধ, বীজ, কীটনাশক এগুলো আপনাকে দেওয়া হয়েছিল।
হুম
এর মাধ্যমে মুকুল ভাই, তো আপনি যে যে বললেন যে আলুর দাম কম, তো আলুটা আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি বিকল্প কোনো অন্য ব্যবস্থা বা অন্য কোনো বিকল্প বুদ্ধি বা
এখন এখন আলু এখন তো কম, বীজ কম।
ও আলু টোরে রাখতে চাচ্ছেন? যেহেতু আলুর দাম নাই, আপনি টোরে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনি তাহলে টোরেই রাখেন। আমরা, আপনি যেহেতু কৃষক ভাই, অবশ্যই
এখন বলেন গ্রো আপ থেকে কি কি পাইছে?
আপনি গ্রো আপ টিম থেকে কি কি পেয়েছিলেন?
সার ওষুধ।
সার ওষুধ পেয়েছেন, আর বীজটা মানে আপনি নিজেই কিনেছিলেন।
হ্যাঁ বীজ নিচে।
হ্যাঁ ইনশাল্লাহ উনি সার বীজ পেয়ে, সরি হ্যাঁ। আর আপনারা মনে হয় জানেন যে টোর মানে হচ্ছে আমাদের বগুড়ায় আঞ্চলিক ভাষাকে বলা হয় কোল্ড স্টোর। কোল্ড স্টোরকে আসলে বগুড়া আঞ্চলিক ভাষাকে টোর বলে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। আর মুকুল ভাই, আমাদের গ্রো আপ টিম থেকে পরবর্তী ভালো কোনো আপনাদের জন্য সুযোগ সুবিধা নিয়ে আসলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই থাকবো।
আমরাও আশাবাদী আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর গ্রো আপ টিমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা।